একটি শিল্পনগরী হয়েও নারায়ণগঞ্জে নেই পাবলিক বিশ্ববিদ্যালয় বা সরকারি মেডিকেল কলেজ। এটি কেবল অবহেলা নয়, এটি উন্নয়ন বঞ্চনা।
শিক্ষা এবং স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার। আমাদের এই Narayanganj অনেকেই মনে করে যে এটা একটা ধনী জেলা, কিন্তু আশ্চর্যের বিষয়, গত 54 বৎসরও এখানে একটা মেডিকেল কলেজ অথবা একটা বিশ্ববিদ্যালয় গড়ে ওঠেনি। আমরা আশা করি যদি আমরা জাতীয়তাবাদী দল ভবিষ্যতে সরকার গঠন করতে পারে, তাহলে আমরা এই নারায়ণগঞ্জে এবং এই বন্দরে আমরা স্বাস্থ্যসেবা এবং শিক্ষার জন্য আমরা একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এবং একটি মেডিকেল কলেজ, পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ আমরা স্থাপনের অবশ্যই অবশ্যই চেষ্টা করব। সেটা আবারও বলি, সেটা যদি আমাদের এই নারায়ণগঞ্জবাসী মনে করেন যে সংসদে কথা বলার সুযোগ করে দিবেন, আমরা এই কলেজ এবং বিশ্ববিদ্যালয় এবং এই মেডিকেল কলেজকে নিয়ে আমরা কাজ করব ইনশাআল্লাহ। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব TariqueRahman সাহেব যেভাবে বলেছেন,
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, সবার আগে বাংলাদেশ।